হাঁসের বাচ্চাগুলো ঠিকই বুঝে নিয়েছে এটি এখন খাল, নালা বা পুকুর, তাই তো গোসল করছে সড়কেই। কিন্তু কর্তৃপক্ষের চোখে এটি এখনো সড়ক। নবীগঞ্জ-রুদ্রগ্রাম সড়ক, যা ঢাকা সিলেট মহাসড়কের সঙ্গে নবীগঞ্জ শহরের একমাত্র সংযোগ পথ। বছরের পর বছর সংস্কারের অভাবে এই গুরুত্বপূর্ণ সড়ক পরিণত হয়েছে ভয়াবহ মরণফাঁদে। এই পথে প্রতিদিন পানিউমদা, গজনাইপুর, দেবপাড়া, কুর্শি ও বাউসা ইউনিয়নের লাখো মানুষের চলাচল। বর্তমানে এই সড়কটি পুরোপুরি চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে। অতি দ্রুত সড়ক সংস্কারে কার্যকর ব্যবস্থা গ্রহণের দাবি ভুক্তভোগী জনসাধারণের।